হ্যালো ভাইয়া, ফেসবুকে কাজ শুরু করছেন, একটু সময় দেন, কিছু কথা বলি, একটু শুনে যান। আপনারও কাজে আসবে, আমাদেরও কাজে আসবে। কারণ ভিডিও তৈরি করতেছেন যেহেতু, একটু ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করেন না ভাই, কষ্ট হোক একটু শিখেন। কাজটা যেহেতু করতে হবে, আপনি এমনি এমনি ভালো অবস্থায় যেতে পারবেন না, এটা আপনাকে বুঝতে হবে। সময় দিতে হবে ফেসবুকে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাকে কাজগুলো শিখতে হবে। অনেকেই খেয়াল করে দেখলাম ভিডিও করতেছেন ঘোলা আবি যাবি ভিডিও, এই ভিডিও দিয়ে ফেসবুকে সফল হওয়া যাবে না। আপনি শুধু শুধু কষ্ট করে আপনার সময় নষ্ট করতেছেন। আমি আরও কিছু বিষয় নিয়ে আপনার সাথে কথা বলতে চাই, যদি সময় দিতে পারেন তাহলে আমার কথাগুলো একটু শুনে যান বন্ধুরা। ফেসবুক প্রথমেই বলছে অনেক হাই কোয়ালিটির হাই রেজলিউশনের ভিডিও দিতে হবে। লো কোয়ালিটি লো রেজুলেশনের ভিডিও দিয়ে ফেসবুকে এখনকার সময় এসে সাকসেসফুল হওয়ার কোনো সুযোগ নাই। আপনার ভিডিও খেয়াল করে দেখেন 200, 300, 400, 500 সর্বোচ্চ, এর বেশি ভিউ হয় না। কারণ কি? কারণ তো আছেই, আপনার ভিডিও কোয়ালিটি এতটাই দুর্বল যে মানুষ ওই ধরনের কন্টেন্ট দেখতে চায় না। মানুষ কন্টেন্ট দেখে যেন আনন্দ পায়, ভালো লাগে, বিনোদনমূলকভাবে নেয়, সেই ধরনের কন্টেন্ট হতে হবে। আপনি একটু সেরকম কন্টেন্ট তৈরি করেন, দেখেন আপনার ভিউ হবে। সেকেন্ড যে বিষয়টা বলবো, আপনার অ্যাক্টিভ ফলোয়ার দরকার। আর অ্যাক্টিভ ফলোয়ার কীভাবে পাবেন? আপনি যদি অন্যকে ভালোবাসা না দেন, অন্যকে ফলো না দেন, অন্যরা আপনাকে কেন দিবে ভাই? আপনারা সবাই জানেন বাস্তব পৃথিবী খুব স্বার্থের পৃথিবী। স্বার্থ ছাড়া একটা মানুষ এক পা চলতেছে না। সেখানে ফেসবুকে আপনি অন্যকে ভালোবাসা দিবেন না, তাকে ভালোবাসা না দিলে সে আপনাকে দিবে, এটা কখনো আশা করবেন না ভাই। এটা খুব সিরিয়াসভাবে নিতে হবে। কেউ যদি মনে করেন যে ভিডিও করে টাইম পাস করে সময় নষ্ট করে কিছু করা যায় নাকি, কিচ্ছু হবে না ভাই। সেই সময়টা পাল্টে গেছে। এই 2016-17 সাল নাই, 2024 সাল চলতেছে। কম্পিটিশনে প্রচুর মানুষ চলে এসেছে। আপনি হাবিজাবি ভিডিও বানাবেন, দেখবে না। ভালো একজন পাশ থেকে ভালো ভিডিও বানাবে, সে অল্প ফলোয়ার নিয়ে হইলেও সে এগিয়ে যাবে, কারণ সে গাইডলাইন মেনে মেনে আগাচ্ছে। এরপর আরও একটা কথা বলবো, যারা নতুন শুরু করছেন মিউজিকটা ব্যবহার করেন না। আপনারা শুরুতেই যেটা করেন, এসেই ফেসবুকের মিউজিকগুলো ব্যবহার করেন উইদাউট পারমিশনে। আপনাকে পারমিশন দেয় না ফেসবুক মিউজিক ব্যবহার করতে, রিলস করতে মিউজিক ব্যবহার করতে আপনাকে ফেসবুক বলে নাই। আপনি এসে প্রথমে মিউজিকটা ব্যবহার করেন, মিউজিক ব্যবহার করে গান বাজনা নাচানাচি এগুলো করতে গিয়ে আপনার প্রোফাইলটাকে নষ্ট করে ফেলতেছেন। এরপরে দোষ দিচ্ছেন কি ফেসবুকে কাজ করা যায় না, ফেসবুকে সফল হওয়া যায় না। কারণ আপনি যখন গাইডলাইন না মানবেন, আপনাকে সফল হওয়ার কোনো সুযোগ নেই। সর্বোপরি একটা কথা আবার বলতেছি, যার ভিডিও দেখবেন ভিডিওটা প্লে করে পুরোটা দেখবেন, গঠনমূলক কমেন্টস করবেন, লাইক করবেন এবং প্রতিদিন প্রত্যেক অনেকগুলো মানুষের ভিডিও দেখবেন এবং লাইক কমেন্টস করবেন। আপনার ভিডিও অটোমেটিকলি সামনের দিকে এগিয়ে যাবে। বিষয়গুলো খেয়াল রাখবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।